হ্যালো বন্ধুরা, ভোর তিনটের সময় উঠেছি আমরা দুই বন্ধু, নৈহাটি বড়মার কাছে যাচ্ছি। চলো তোমাদেরও দেখাবো নৈহাটির বড়মার। হ্যালো বন্ধুরা, আমরা স্টেশনে বসে আছি। দুটো ট্রেন মিস হয়ে গিয়েছে, এখন এখনও লোক এসে পৌঁছাতে পারিনি, এখন বসে আছি সোনারপুর স্টেশনে। চলো নেক্সট ভিডিওতে। এই মাত্র শিয়ালদা এসে পৌঁছালাম ভোর তিনটের সময় উঠে। বন্ধুরা দেখো আমার মাসি আছে, আরও আমার একটা ভাইও আছে, কাকুও আছে, আমরা চারজন আছি। আমরা নৈহাটির স্টেশনে পৌঁছে গিয়েছি। এবার বড় মার কাছে যাবো, তোমাদের দর্শন করাবো, চলো। হ্যাঁ ভালো লাগে, চলো। আমরা বড়মার উদ্দেশ্যে রওনা দিলাম, এই এখন ব্রিজে আছি। চলো বড়মার দর্শন করাবো তোমাদেরকে, ভিডিওর মাধ্যমে দর্শন করে নেবে। মাসি একটু হাই করে দাও।
ঠাকুমাকে বিদ্যাবতী দিয়েছো, ঠাকুমা এখন ঘরে ঢুকে ঘুরে বেড়াচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমরা বড়মার মন্দিরে চলে এসেছি, ডালা নিয়ে আছি।
মা তারা মা মা তারা মায়ের মন্দিরে গিয়ে মানে ওই মালা কিনবে না, মোটা মালা কত পঞ্চাশ ষাট টাকা দেখার মতো।
এই আমার বন্ধু আছে এই সবে, এইটা আমার মাসি। এই চলো বড় মাকে দর্শন করাবো ভিডিওর মাধ্যমে, তোমরা দেখে নেবে। হ্যালো বন্ধুরা,
না রাখো না তোমার কাছে, দাঁড়িয়ে আছে।
ফোন নিয়ে অ্যালাউ করতে দিচ্ছে না, আমি তবু চুরি করে লুকিয়ে ভিডিও করছি। দেখো ভিডিওর মাধ্যমে আপনারা দর্শন করুন বড় মাকে। দেখো কত অপূর্ব লাগছে, কত সুন্দর, আর কত সুন্দর ভিড় হয়েছে, দেখো কত লোক হয়েছে।
ভিউটা নে ইমিডিয়েটলি বন্ধ।
ভালো করে দর্শন করুন বন্ধু। হ্যালো বন্ধুরা, বড়মার মন্দির এই গেট, প্রবেশদ্বার। আমি ভেতরে ঠিক ভিডিও করতে পারিনি, চুরি করে করেছি একটুখানি, ফোন নিয়ে ঢুকতে দিচ্ছিল না। মূল প্রবেশ দ্বার এটা, দেখো কত ভিড় হয়েছে।
এইগুলো দেখ না, এগুলো তো দেখার মতো।
হ্যাঁ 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 ভে
এগুলোকে দেখিয়েছিস?
দিকে যাচ্ছি,
গঙ্গার দিকে যাচ্ছি এখন। আর ভেতরে ভালো করে ভিডিও করতে পারিনি বন্ধুরা, কেন ফোন নিষিদ্ধ আছে প্রবেশ করা ফোন নিয়ে, তাও চুরি করে ভিডিও করেছি কিছুটা।
তাও চুরি করে ভিডিও করে।
চলো দেখো ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করো ভালো করে।
একটু স্কিপ করে রাখবি
আবার গঙ্গার ঘাটে চলে এসেছি বন্ধুরা, এই সামনে গঙ্গার ঘাট, চলো তোমাদের দেখাই গঙ্গার ঘাটটা।
গঙ্গার ভিউটা
এই গঙ্গার ঘাটে চলে এসেছি, চলো
দেখ। হ্যাঁ, এটা কিসের মধ্যে নাকি ওপারে যাওয়ার জন্য?
কোন মন্দির কই?
নৈহাটি বর্মা ফেরি সার্ভিস, এই সেইখান থেকে বর্মা ফেরি সার্ভিসের মানে যেতে হবে।
দেখো বন্ধুরা আশেপাশটা কত সুন্দর লাগছে।
তোমরাও এসো।
তোমরাও আসবে, এসে ঘুরে যাবে, বড় মাকে এসে দর্শন করে যাবে। রামদেবকে একেবারে দর্শন করে নিন বন্ধুরা।
আমাদের ওখানে একটা
গঙ্গাটা দেখো বন্ধুরা,
লঞ্চ বল, ওটা থেকে সব ফেরিঘাট, এটা এখান থেকে সবাই ওঠে।
এইটা ফেরিঘাট, এখান থেকে গিয়ে লঞ্চে ওঠে সব বন্ধুরা। দেখো সেই সব লঞ্চে উঠছে ওপারে যাওয়ার জন্য, ঘুরতে যাচ্ছে
ওই তো যাচ্ছি আমরা।
চলে না দি, ওই জন্য বল।
সব।
হ্যাঁ, লাভ দাও।
হ্যাঁ
দেখো আমরা জোয়ার নেই, ভাটা পড়ে গিয়েছে, আমরা তাই নিচে নেমেছি। দেখো সব বড় মার জন্য গন্ডি দিচ্ছে বন্ধুরা।
ওইদিকে সেই ব্রিজটা নিতে পারছি।
দেখো মায়ের কাছে আসবে বলে না ভগবান সেই খুচরো পয়সা কালকে থেকে পকেটে বেরোয়।
বন্ধুরা আমরা নদীর ঘাট থেকে ঘুরে আসলাম, এবার একটু কিছু বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো, আর কিছু টিফিন টিফিন করে নেবো, নিয়ে তারপরে বাড়িতে চলে যাবো আমরা।
হ্যাঁ, এবার আমাদের গন্তব্য আমাদের হরিনাম সভা। হ্যাঁ, হরিনাম সভা।
আমরা মা বড় মাকে দেখতে এসেছি, দর্শন করলাম নৈহাটিতে। আমরা ভোর তিনটের সময় বাড়ি থেকে রওনা দিয়েছি। আমরা ভালোভাবে পুজো দিয়েছি, খুব সুন্দর খুব সুন্দর পুজো, পুরোহিতদের ভালোভাবে মন্ত্র জপ করা এবং সুন্দর সিস্টেমে আমরা ভালোভাবে পুজো দিয়েছি। খরচা অনেক কম, কিন্তু মালার দাম অনেক বেশি। মালা যদি আপনারা ওখান থেকে নিয়ে আসেন মনের মতো মালা আনতে পারবেন, এখান থেকে মালা নেবেন না। আর পুজোটা ভালোভাবে দেবেন। সকলকে বলছি মার কাছে আসুন, ভালো মনস্কামনা পূরণ হবে। টাটা।
দেখো কত লাইন পড়েছে বন্ধুরা, অনেক বেলা হয়ে গিয়েছে তো লাইন পড়েছে।